এই কেমনে রাষ্ট্র চালাবেন আমার নবীর আদর্শে আছে না নাই? কেমনে বিচার করবেন আমার নবীর আদর্শে আছে না নাই? কেমনে সংবিধান লিখবেন আমার নবীর আদর্শে আছে না নাই? কেমনে সংসদ চালাবেন আমার নবীর আদর্শে আছে না নাই? ওই তো হয় না, দাঁড়াও, দাঁড়াও, 1 মিনিট দাঁড়াও, দাঁড়াও, তুমিও দাঁড়াও। এই সব ঘরের বাইরে নাই বাবা, 1 মিনিট ওয়াজ করি, দাঁড়ান, সমস্যা এই জায়গায় আমি কইতেছি, 1 মিনিট দাঁড়ান। আচ্ছা, এখন দিন হে কয় দাঁড়িয়ে ফেললা, এগুলা পরে, আগে শুনেন কি বলতেছি। কোনো মার্কার ওয়াজ হবে না, ওয়াজ হবে কোরআন হাদিসের বিশুদ্ধ কথা, ইনশাআল্লাহ বলেন। আমার দিকে তাকাও যুবক, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। এখন দিন না রাত? কোনো সন্দেহ আছে? আলো না অন্ধকার? অন্ধকার। অন্ধকার দূর করতে হলে আলোর প্রয়োজন আছে না নাই? আপনি দুনিয়ার অন্ধকার লাইট দিয়ে দূর করছেন, শয়তানের অন্ধকার সারা দুনিয়ার কারেন্ট জ্বালিলে দূর হইব নি? শয়তানের অন্ধকার দূর করতে হলে কি লাগবে? আলো লাগবে। সে আলো হলো কোরআন। সে আলো হলো কি? আমাদের দেশের টপ টু বটম অন্ধকার, গণতন্ত্র অন্ধকার, সমাজতন্ত্র অন্ধকার, ধর্মনিরপেক্ষতা অন্ধকার, মানুষের তন্ত্রমন্ত্র অন্ধকার, সব অন্ধকার। সব জায়গায় তারা অন্ধকার করে রেখেছে 72-এর সংবিধান দিয়ে। আমরা সব দূর করব সংসদে কোরআনের আলো জ্বেলে। এই জন্য 72 বছর কোরআনের আলো, এই 54 বছর কোরআনের আলো জ্বালছি ঘরে, এইবার কোরআনের আলো জ্বালবো সংসদে। প্রস্তুত আছেন তো যুবকরা? ইনশাআল্লাহ। এবার স্লোগান দেবে। রেডি আছেন তো ইনশাআল্লাহ? আমরা সমস্যা হয়েছে, ওয়াজ আইয়া কয় কোরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে যা আলো, পরে বাড়াইবার আগে ওয়াজ ওগুলো থুইয়া দেন কি শেষ। ব্যাপার হলো না নাই? তাইলে বলেন, আমাদের নবী আমাদেরকে সব শিখিয়েছেন। বলেন, আমাদের নবী আমাদেরকে, সবাই বলেন, আমাদের নবী আমাদেরকে সব। মনে করেন আপনার খিদা লাগছে, খিদা, প্রচণ্ড খিদা লাগছে। আপনি আমিরাখানি আসছেন, আইসা বলছেন, "ভাই, আমার প্রচণ্ড খিদা লেগেছে, আমাকে একটু খাবারের ব্যবস্থা করেন।" একজনে আপনারা বলছে, "অমুকের বাড়ি যান, ওখানে আজকে বিয়ে হচ্ছে, বিরিয়ানি রান্না হচ্ছে, খেয়ে ফেলবেন।" আরেকজনে বলছে, "গতকালকে 2 দিন আগে কমিউনিটি সেন্টারে বিয়ে হয়েছে, বিয়েতে অনেক খাবার নষ্ট হয়েছে, ওই যে খাবারগুলো নষ্ট হয়েছে ওই ড্রেনের মধ্যে ফালাই রাখছে, 2 দিন থেকে ময়লার মধ্যে ও খাবারটা আছে, তুমি চাইলে ওইটা খাইতে পারো।" একজনে সন্ধান দিছে বিরিয়ানির, বিয়েতে একদম ভালো ঘি দিয়ে, সরিষার তেল দিয়ে, দেশি গরুর চর্বিওয়ালা গোশত দিয়ে বিরিয়ানি, হ্যাঁ, কইতাছে উনি, খাবারের কথা শুনে, বুঝছেন? হ্যাঁ, একজনে দিছে ওই খাবারের সন্ধান, আর একজন দিছেন পচা খাবারের সন্ধান। আপনারা বলেন, আল্লাহ তাআলা যার মাথায় মগজ দিছে, সে কি পচা খাবার খাবে?
আমাদের ইসলাম হলো পৃথিবীর সবচেয়ে আপডেট, পৃথিবীর সবচেয়ে ডিজিটাল, পৃথিবীর সবচেয়ে উপযোগী, পৃথিবীর সবচেয়ে সুন্দর আদর্শ। ইসলামের বাহিরে যা আছে সব হলো ড্রেইনের পচা খাবারের মতো। আমাদের দুঃখজনক বাস্তবতা কি জানেন? আমাদের দুঃখজনক বাস্তবতা হলো ওই ভালো খাবার থুয়ে পচা খাবার অনুসন্ধানকারী যেমন ব্রেইনের সমস্যা, আজকে আমরা ইসলামকে বাদ দিয়ে ধর্মনিরপেক্ষতার দিকে দৌড়াই, ইসলামকে বাদ দিয়ে ব্রিটিশের দিকে দৌড়াই, ইসলামকে বাদ দিয়ে আমেরিকার দিকে দৌড়াই, ইসলামকে বাদ দিয়ে ভারতের দিকে দৌড়াই। অথচ হযরত ওমর বলেছেন, "নাহনু কওমুন আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম", আমরা এমন একটা স্বজাতি, আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছেন ইসলাম দিয়ে। ফাইন ইবতাগাইনাল ইজ্জা বিগাইরি আযাল্লানাল্লাহ, যদি ইসলাম ছাড়া অন্য কোনো কিছু দিয়ে দুনিয়াতে আমরা সম্মান তালাশ করি, আল্লাহ আমাদেরকে অপদস্থ করবেন। আজকে সারা দুনিয়ার মুসলমান রাষ্ট্রগুলোর দিকে তাকান, আজকে সারা দুনিয়ার মুসলমান কান্ট্রিগুলোর দিকে তাকান, আজকে কেন আমরা অপদস্থ হচ্ছি? আজকে কেন আমরা লাঞ্ছিত হচ্ছি? আজকে কেন আমরা মার খাচ্ছি? আজকে কেন আমরা রক্ত ঝরাচ্ছি? কারণ একটা, আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানিত করেছেন ইসলাম দিয়ে। আজকে ইসলাম বাদ দিয়ে গণতন্ত্র দিয়ে আমরা সম্মান তালাশ করার চেষ্টা করি। আজকে আমরা ইসলাম বাদ দিয়ে মানুষের তন্ত্রমন্ত্র দিয়ে সম্মান তালাশ করার চেষ্টা করি। আজকে আমরা ইসলাম বাদ দিয়ে ধর্মনিরপেক্ষতা দিয়ে সম্মান তালাশ করার চেষ্টা করি। আজকে আমরা ইসলাম বাদ দিয়ে ওই ব্রিটিশের বিচার ব্যবস্থা দিয়ে সম্মান তালাশ করার চেষ্টা করি। না, আজকেও যদি আমরা খাবারের ক্ষেত্রে যেমন ইসলাম তালাশ করি, পোশাকের ক্ষেত্রে যেমন ইসলাম তালাশ করি, বিড়াল খাবারের ক্ষেত্রে যেমন মুস্তফার আদর্শ তালাশ করি, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যদি মুস্তফার আদর্শ তালাশ করা শুরু করি, পৃথিবীতে ইসলামের বিজয় কেউ দাবায় রাখতে পারবে না। পৃথিবীতে ইসলামের বিজয়কে কেউ দাবায় রাখতে পারবে? শুনেন, আরো সহজ করে আপনাদেরকে বুঝাই। ইসলামের শত্রু দুই প্রকারের। এক প্রকারের শত্রু আমরা চিনি, যারা আমাদের দুশমন। আচ্ছা, কেউ ডরাইয়েন না, জোরে বললেন। কি কইতাছে এটা শুনেন, দাঁড়ান। ভারত আমাদের বন্ধু না দুশমন? জোরে বলেন। যুবকরা জোরে বলেন। ভারতরে আমাদের দেশের পোলাপান কি পরিমাণ ঘৃণা করে, এটার প্রমাণ হলো, ভারত যদি কোথাও ফুটবল খেলায় হারে, ভারত যদি কোথাও ক্রিকেট খেলায় হারে, বাংলাদেশের পোলাপান ফেসবুকে স্ট্যাটাস দেয়, "ঈদ মুবারক।" দেখি দেখে না? একদম মানে একেবারে কট্টরপন্থী কংগ্রেসি যেগুলো আছে, মানে ওই আওয়ামী লীগের একদম কট্টর বা কট্টর কংগ্রেস যেগুলো আছে, মানে এখন অখণ্ড ভারতের চিন্তা করে, এগুলা একটু কষ্ট পায়। বাকি সব বাংলাদেশি পোলাপাইন ফেসবুকে, আপনি আনন্দবাজার পত্রিকায় গিয়া দেখবেন খালি গালি বাংলাদেশি পোলাপাইনের। মানে এই এক প্রকারের শত্রুকে আমরা চিনি, এরা আমাদের দুশমন।
والذي أرسل رسوله بالهدى
আমি যখন হবিগঞ্জ থেকে, শায়েস্তাগঞ্জ থেকে রওনা হয়েছি, বানিয়াচং আমি কখনোই আসিনি। বানিয়াচং আসার পথে আমরা কি করি, লোকেশন ধরি যে আমি কোথায় যাব, আমি যাব আমিরখানি। লোকেশন ধরেছি। লোকেশন ধরার পর লোকেশন প্রায় সময় রাস্তা সহ যেদিকে লোকেশন সারা দুনিয়া ঘুরে এখানে আসবে। এজন্য আমরা কি করি, যখন রাস্তায় রাত্রে চলি বা দিনে চলি, তো স্বাভাবিকভাবে যখন একটা জায়গায় আসার পর রাস্তা তিন চার দিকে যায়, ও জায়গায় আমরা জিজ্ঞাসা করি যে, "ভাই, আমরা আমিরখানি যাব, আমিরখানি যাব, কোন দিকে যাব?" বলে যে, "হুজুর, এদিকে।" যেমন আমরা বানিয়াচং আসার পরে আপনাদের এখান থেকে বাইক নিয়ে গেছে, ওনাদেরকে পাওয়ার আগে আমাদের লোকেশন দেখাচ্ছে সামনের দিকে, আর আসলে হইলো পিছনের রাস্তা দিয়ে আসবে। তো আমরা লোকেশন ধরে যদি যেতাম, সামনে চলে যেতাম, কিন্তু আমরা ওখানে এসে জিজ্ঞেস করছি, "ভাই, আমরা আমিরখানি যাব।" তো এক ভাই চিনছে যে, "আপনি ওয়াজে যাবেন না, এদিকে যান।" তো দুনিয়াতে আপনি যদি পথ চলেন, আপনার পথের সন্ধান লাগে। আপনার গন্তব্য যদি হয় সিলেট, আপনি জানতে হবে যে বানিয়াচং থেকে কেমনে যাবেন। আপনার গন্তব্য যদি হয় হবিগঞ্জ, আপনার জানতে হবে কেমনে যাবেন। আপনার গন্তব্য যদি হয় ঢাকা, আপনার জানতে হবে কেমনে যাবেন। দুনিয়াতে এই যে আমরা খাচ্ছি, ঘুরছি, আড্ডা দিচ্ছি, বয়ান করছি, চা খাচ্ছি, খাবার খাচ্ছি, দুনিয়াতে তো আল্লাহ তাআলা আমাদেরকে এমনি এমনিই পাঠান নাই। আমাদের একটা গন্তব্য আছে না নাই? সে গন্তব্যের নাম জান্নাত। বলেন, সেই গন্তব্যের নাম, সবাই বলেন না, সেই গন্তব্যের নাম। এখন জান্নাতের পথের সন্ধান আপনি কেমনে নেবেন? আপনি Google map tag করলে, আপনি গুগলে যদি ট্যাগ করেন যে আমি শায়েস্তাগঞ্জ যাব, গুগল দেখাবে এদিকে। কিন্তু গুগলে যদি আপনি ট্যাগ করেন জান্নাত, দেখাইতে পারবে না। জান্নাতের পথের সন্ধান কেন? দুনিয়াতে অনেক পথ আছে, পথের শেষ নেই, পথ অনেক হবে, এটা রাসূলও বলেছেন। এই যে আমরা যেমন এখানে বসে আছি, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সহিহ বুখারীতে বর্ণনা এনেছেন, ইবনে জারির তাবারি, তাফসীর ইবনে জারির তাবারিতে এনেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনকে নিয়ে এভাবে বসে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাঠি মুবারক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লাঠি মুবারক দিয়ে এরকম একটা সোজা দাগ দিয়েছেন, সোজা দাগ, সোজা দাগ দিয়ে বলেছেন, আমার উম্মাহ, ফাহাদা সিরাতুম মুস্তাকিম, ফাহাদা সিরাতুম মুস্তাকিম, এই সোজা পথ, এটাই জান্নাতের পথ। সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে জোরে বলবেন, আস্তে বলেন। তাহলে বোঝা গেল জান্নাতের পথ সোজা, কোনো ডাইনও নাই, বামও নাই, কিন্তু পথ তো একটা না। এরপরে কি? সুম্মা খাত্তা আন ইয়ামিনিহি খুতুতা ওয়া আন শিমালিহি খুতুতা ওয়া ক্বালা ফাফি রাসি কুল্লি তরিকিন শাইতান।
ইয়াদউন নাস ইলা নারি জাহান্নাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সোজা পথের ডানে আরো পথ দিলেন। বলেন, এই জান্নাতের পথ, এটা তো ইসলামের পথ, এর ডানে বের হবে স্মার্ট ইসলাম, ডিজিটাল ইসলাম, আধুনিক ইসলাম, নদিয়ার ইসলাম, বাউল ইসলাম, হ্যাঁ, ফরহাদ মজহারের ইসলাম, আবুল সরকারের ইসলাম, মমতাজের ইসলাম, দেওয়ানবাগের ইসলাম, মাইজভান্ডারের ইসলাম, কত ইসলাম শেষই তো নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোজা পথের ডানে অনেকগুলা পথ তৈরি হবে, বামে অনেকগুলা পথ তৈরি হবে। এই ডানে বামের পথ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাফি রাসি কুল্লি তরিকিন শাইতান। ডানে বামের যত পথ, প্রত্যেক পথের মাথায় বসে আছে এক একটা শয়তান। ওই শয়তানের কাজ কি? ইয়াদউন নাস ইলা নারি জাহান্নাম, মানুষদেরকে ডেকে ডেকে জাহান্নামে নিয়ে যাবে। তাহলে বোঝা গেল জান্নাতের পথ, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, আল্লাহ তাআলা পথের সন্ধান দিয়ে নবীকে পাঠিয়েছেন। নবী আমাদেরকে পথ দেখিয়েছেন। নবী যেই পথ দেখিয়েছেন, ওই পথটাই হলো জান্নাতের পথ। নবীর পথ দেখিয়েছেন কাদের মাধ্যমে? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের মাধ্যমে। নবী এবং সাহাবায়ে কেরামের মাধ্যমে যেই পথ পেয়েছি, সেই পথ জান্নাতের পথ। নবী এবং সাহাবায়ে কেরামের বাহিরে যত পথ আছে, যত মত আছে, সব শয়তানের পথ। এতটুকু বুঝছেন তো? তাহলে বোঝা গেল জান্নাতের পথ কয়টা? আরো জোরে বলেন, জান্নাতের পথ কয়টা? আরো ডানে বামে পথ আছে। আপনাকে ডিজিটাল ইসলাম শিখাবে, হ্যাঁ? আপনি দেখবেন রাস্তা ভালো, কয় বেটা এদিকে যাইবি, লাগবে 3 ঘন্টা লাগবে, এদিকে আয়, স্মার্ট ইসলাম আছে। এখন আপনি গাড়ি তুলবেন 100 গিয়ারে, সামনে গিয়ে দেখবেন ডাইরেক্ট জাহান্নাম, কিচ্ছু নাই। এজন্য শুনেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পথের সন্ধান দিয়ে পাঠিয়েছেন। তিনি আমাদের দেশে, আপনি মনে করেন এখান থেকে হবিগঞ্জ যাবেন, ওই যখন ওখানে যাওয়ার পর একটা রাস্তা গেছে না ওইদিকে নবীগঞ্জ হয়ে আউশকান্দি উঠছে, ওখানে যাওয়ার পর দেখবেন তীর চিহ্ন দেয় যে হবিগঞ্জ এদিকে, নবীগঞ্জ এদিকে, আজমিরিগঞ্জ হয়ে লাখাই হয়ে আপনার ওই যে বিবাড়িয়া নাসিরনগর হয়ে গিয়া ওই যে আপনার ব্রাহ্মণবাড়িয়া বর্ষে রোড উঠে তীর চিহ্ন দেয়। অর্থাৎ প্রত্যেক পথের সন্ধান থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আল্লাহ পাঠিয়েছেন, তিনি এমন না যে শুধু আপনারে নামাজ শিখাইছেন, তিনি এমন না যে শুধু আপনারে রোজা শিখাইছেন, তিনি এমন না যে শুধু আপনাকে অজু শিখাইছেন, তিনি এমন না যে আপনাকে শুধু গোসল শিখাইছেন, তিনি এমন না যে আপনাকে শুধু ইস্তেঞ্জা শিখাইছেন। ঘর থেকে নিয়ে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত, ঘর থেকে নিয়ে বিচার পর্যন্ত, ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত, ঘর থেকে নিয়ে সংবিধান পর্যন্ত, আপনার জন্মের পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত জীবনে যা কিছু আছে, সেটা ব্যক্তি জীবন হোক, পারিবারিক জীবন হোক, সামাজিক জীবন হোক, রাজনৈতিক জীবন হোক, অর্থনৈতিক জীবন হোক, রাষ্ট্রীয় জীবন হোক, ঘর থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত যা কিছু আছে সব কেমনে চলবে, আমার নবীর নির্দেশনা আছে না নাই? একটা জিনিস বুঝেন, আপনাদের এই বানিয়াচঙ্গে আপনি রাত্রে দেখলেন যে ঘ্রাণ বের হচ্ছে অমুকের বাড়ি থেকে, গিয়া কি দেখলেন? ইন্দুর ফ্রাই, ইন্দুর বুঝেননি? উন্দুর, উন্দুর, ইঁদুর। আপনাকে এক বাড়িতে গেছেন, গিয়া চারটা এরকম মোটা মোটা ইঁদুর ভাজি করে দিছে, খাইবেন নি? কে কে খাইবেন দেখি হাত তুলেন তো। এক লাখাইত খাইন না কিতা? আন্দাজি মাতিন না জানি, হ্যাঁ। কে কে খাবেন না দেখি হাত তুলেন। আচ্ছা, কেন খাবেন না? বলেন, বলেন, কেন খাবেন না? হারাম। কেন খাবেন না? জোরে বলেন না, কেন খাবেন না? আপনি একজনের বাড়িতে গেছেন, গিয়ে দেখলেন বাইং মাছের মতো ছোট ছোট করে কেঁচু ভর্তা করে রাখছে। এটা মানে খারাপ লাগতেছে, তারপরে বোঝানোর জন্য বলতেছি। বলতেছে এটা কেঁচু ফ্রাই, খাবেন, আপনার দাঁড়ান, বক্কা, থোড়া দম লউক্কা, খান, শরীরে ফিটনেস বাড়বে। খাইবেন নি? বড় আস্তে না কইলা, খাইবেন? কেন কেঁচু খাওয়া? বলেন না, কেঁচু খাওয়া? আপনি কলকাতায় গেছেন, কলকাতায়, আচ্ছা, কলকাতায় তো মুসলমান বেশি, বাদ দেন, আপনি দিল্লিতে গেছেন, ফজরের পর হাঁটতে বেরোইছেন। আমাদের ঢাকায় আপনি যদি ফজরের পরে হাঁটতে বের হন, তাহলে দেখবেন বিভিন্ন মোড়ে বনাজি শরবত বিক্রি করে, বিভিন্ন গাছপাতার। এটা খেলে অনেক রোগের, মানে শরীরের ফিটনেস বা শরীর সতেজ হয়। আপনি কলকাতা, এই দিল্লিতে দেখলেন মানুষ লাইন ধরে রসের মতো কি যেন খাচ্ছে, আপনি লাইনে দাঁড়াইলেন, সবাই যেহেতু খাচ্ছে, জিগাইলেন কি? বলতেছে আমাদের ভগবান গরু সারা রাত পেশাব করছে, মুতছে, আমরা বোতলে ভরতেছি, এখন বরকত মনে করে গরুর মুত খাইতেছি। হিন্দুরা খায় কি খায় না? দেখেন, একবার সবাই বলেন আলহামদুলিল্লাহ, না জোরে বলেন না। দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়াচ্ছে গরুর মগজ, আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়াচ্ছে গরুর দুধ, আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়াচ্ছে গরুর গোশত, আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়াচ্ছে গরুর কলিজা, আর তাদেরকে খাওয়াচ্ছে গরুর পেশাব। অনেকে আমাদেরকে বলে, "হুজুর, আপনারা যে ভারতের বিরুদ্ধে বক্তৃতা দেন, ভারত তো আমাদের থেকে 27 গুণ বড়, ডরান না?" কইলাম, কিসের ডরামু মিয়া? শুনেন, যারা গরুর মুত খায় আর যারা গরুর দুধ খায়, তারা কখনো সমান না। যারা গরুর পেশাব খায় আর যারা গরুর কলিজা খায়, তারা কি সমান? যারা গরুর পেশাব খায় আর যারা গরুর মগজ কামড়ায় খেয়ে ফেলায় মিয়া, তারা কি সমান? ওই পেশাব যারা খায়, তারা যদি 1000 আসে, গরুর দুধ যারা খায়, তারা 200 জন তাদের জন্য যথেষ্ট। ইনশাআল্লাহ বলেন। শুনেন, ইসলামের ভবিষ্যৎবাণী অনুযায়ী আগামী পৃথিবীতে লইটা লড়াই হবে ইনশাআল্লাহ। কয়টা লড়াই হবে ইনশাআল্লাহ? عصابتان من أمتي أحرزهما الله من النار। এক লড়াই।
হবে হিন্দুবাদী আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে, আরেক লড়াই হবে ইহুদিবাদী আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে ইনশাআল্লাহ। হিন্দুবাদী আধিপত্যবাদী শক্তিকে পরাজিত করে সময় আসতেছে হিন্দুস্তানে আবার ইসলামের পতাকা উড়বে। ইহুদিবাদী আধিপত্যবাদী শক্তিকে পরাজিত করে বায়তুল মাকদিসে আবার ইসলামের পতাকা উড়বে, উড়বে ইনশাআল্লাহ। মাইকে মিছিল দেওয়ার দরকার নাই, মিছিল দিলে ওখানে দিবে, আপনি বসেন। হ্যাঁ, বসো, দাঁড়ান আপনি। রেডি? কি পড়েন, স্কুলে না মাদ্রাসায়? উবাক কথা, আপনি কই না জানি, তার নাম মাত্র দেখা। মিশু গাড়ি, হাত তুলেন এইভাবে। প্রস্তুত আছেন তো? ইনশাআল্লাহ বলেন। বসেন, পরে স্লোগান দিবেন, বসেন। এখন আপনি ইন্ডিয়া গেছেন, দেখলেন এরকম মুত খাইতেছে, আপনি খাইবেন নি? জোরে বলেন, খাইবেন নি? কেন খাবেন না? হারাম। বলেন, কেন খাবেন না? আপনি কক্সবাজার গেছেন, হ্যাঁ, কক্সবাজার গেছেন, গিয়ে দেখলেন মানুষ কাঁকড়া খাচ্ছে, অক্টোপাস খাচ্ছে, আপনি কি খাবেন? কারণ কি? কাঁকড়া খাওয়া। প্রশ্ন হলো, আপনি কাঁকড়া খাচ্ছেন না, অক্টোপাস খাচ্ছেন না, ইঁদুর খাচ্ছেন না, সাপ খাচ্ছেন না, কেঁচু খাচ্ছেন না, চিল খাচ্ছেন না, কাক খাচ্ছেন না, বান্দর খাচ্ছেন না, কুত্তা খাচ্ছেন না, শুয়োর খাচ্ছেন না, এগুলো হারাম। এগুলা খাওয়া কি? এগুলো হারাম করেছেন কে? আমাদের নবী সরওয়ার দু আলম তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আচ্ছা, আপনাদের বানিয়াচঙ্গের কোনো পুরুষ কখনো হাফ প্যান্ট পরে, আর দুবাক্কাতে মাত শেষ করতে দেন, দাঁড়ান। বানিয়াচঙ্গের কোনো পুরুষ কখনো হাফ প্যান্ট পরে মসজিদে যাবে? ফুটবল না হয় খেললো, মসজিদে যাবে? কেন যাবে না? বলবো রে বাইরে ভাই, এটা আল্লাহর ঘর মসজিদ, ফুটবল না হয় খেললাম, কিন্তু হাফ প্যান্ট পরে কখনো মসজিদে যাওয়া যাবে না। আপনি বিভিন্ন কান্ট্রিতে গেলে দেখবেন মহিলারা সামান্য পোশাক পরে রাস্তাঘাটে হাঁটে। আপনাদের বানিয়াচং, আমাদের সিলেটের কোনো মহিলা এটা হাঁটবে কখনো? সে জানে গুনাহ সতর। তাহলে বুঝেন কি খাবেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, মনোযোগ যুবকরা মনোযোগ। আল্লাহ তার রাসূলকে সন্ধান দিয়ে পাঠিয়েছেন, তিনি সন্ধান দিবেন, এটা এদিকে, এটা এদিকে, এটা এমন, এটা এমন। কি খাবেন এটা আমাদের নবী শিখিয়েছেন, কোনটা খাবেন না এটা শিখিয়েছেন, কি পরবেন এটা শিখিয়েছেন, কি পরবেন না এটা শিখিয়েছেন। আমরা ভাত খাই কোন হাত দিয়ে? জোরে বলেন, ভাত খাই কোন হাত দিয়ে? সবাই হাত এভাবে তুলেন তো, বিসমিল্লাহ। হাত দুইটা সমান না বেশকম আছে? বেশকম আছে, কয় শুনেন। হাত দুইটা সমান না বেশকম আছে? এটাতে আঙ্গুল কয়টা? এটাতে আঙ্গুল কয়টা? এটাতে জয় দাগ, এটাতে অয়, কোনো পার্থক্য নাই। তাহলে প্রশ্ন হলো, আপনি ভাত খান কোন হাতে?
পানি খান কোন হাতে? এমনকি আমাদের সমাজ সিগারেটও খায় কোন হাতে? ডাইন হাতে। হাত তো দুইটা সমান, এখানে জয় দাগ, ওখানে অয় দাগ, এখানে জয় নখ, এখানে অয় নখ, এখানে যা, এখানেও তা। প্রশ্ন হলো, আপনি খান কেন বাম হাতে? পান কেন করেন বাম হাত, ডান হাতে? ইস্তেঞ্জা কেন করেন বাম হাতে? আপনি বাম হাত দিয়ে খান না, ডান হাত দিয়ে ইস্তিঞ্জা করেন না। মনোযোগ, আপনি বাম হাত দিয়ে খান না, ডান হাত দিয়ে ইস্তিঞ্জা করেন না। बात ये है यार, हाथ दो तो बराबर है, कोई फर्क नहीं दो में, দুই হাতের মধ্যে তো কোনো পার্থক্য নাই। लेकिन आप पीते एक हाथ से, इस्तिंजा करते और हाथ से, आप खाते एक हाथ से, ইস্তিঞ্জা করতে और हाथ से। আপনি খাচ্ছেন এক হাত দিয়ে, ইস্তিঞ্জা করতেন আরেকজন দিয়ে। কারণ কি? আপনি বলবেন, আমার নবী বলছেন, ডাইন হাত বরকত, এটা দিয়ে খাবেন, বাম হাত এটা একটু খারাপ, বাম দিকটা খারাপ, এটা দিয়ে ইস্তেঞ্জা করবেন। এজন্য দেখেন, কোন হাত দিয়ে খাবেন নবী শিখিয়েছেন, আপনি মানছেন। কোন হাত দিয়ে ইস্তেঞ্জা করবেন নবী শিখিয়েছেন, আপনি মানছেন। কি খাবেন নবী শিখিয়েছেন, আপনি মানছেন। কি খাবেন না নবী শিখিয়েছেন, আপনি মানছেন। কি পরবেন নবী শিখিয়েছেন, আপনি মানছেন। কেমনে বিয়ে করবেন নবী শিখিয়েছেন, আপনি মানছেন। কেমনে নামাজ পড়বেন নবী শিখিয়েছেন, আপনি মানছেন। কেমনে ওযু করছেন নবী শিখিয়েছেন, আপনি মানছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, আল্লাহ তার নবীকে পথের সন্ধান দিয়ে পাঠিয়েছেন। কেমনে খাবেন এটাও নবী শিখিয়েছেন, কেমনে ঘুমিয়েছেন এটাও নবী শিখিয়েছেন, কেমনে পোশাক পরবেন এটাও নবী শিখিয়েছেন, কেমনে ইস্তিনজা করবেন এটাও নবী শিখিয়েছেন, কেমনে ওযু করবেন এটাও নবী শিখিয়েছেন, কেমনে যাকাত দিবেন এটাও নবী শিখিয়েছেন, কেমনে নামাজ পড়বেন এটাও নবী শিখিয়েছেন।
কেমনে রাষ্ট্র চালাইবেন শিখান নাই? জোরে বলেন, আরো জোরে বলেন।
এই কেমনে রাষ্ট্র চালাবেন আমার নবীর আদর্শে আছে না নাই? কেমনে বিচার করবেন আমার নবীর আদর্শে আছে না নাই? কেমনে সংবিধান লিখবেন আমার নবীর আদর্শে আছে না নাই? কেমনে সংসদ চালাবেন আমার নবীর আদর্শে আছে না নাই? ওই তো হয় না, দাঁড়াও, দাঁড়াও, 1 মিনিট দাঁড়াও, দাঁড়াও, তুমি দাঁড়াও।
এই সব ঘরের বাইরে নাই বাবা, 1 মিনিট ওয়াজ করি, দাঁড়ান, সমস্যা এই জায়গায় আমি কইতেছি, 1 মিনিট দাঁড়ান।
আচ্ছা, এখন দিন হয়ে কয় দাঁড়িয়ে ফেললা, এগুলা পরে, আগে শুনেন কি বলতেছি। কোনো মার্কার ওয়াজ হবে না, ওয়াজ হবে কোরআন হাদিসের বিশুদ্ধ কথা, ইনশাআল্লাহ বলেন। আমার দিকে তাকাও যুবক, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। এখন দিন না রাত? কোনো সন্দেহ আছে? আলো না অন্ধকার? অন্ধকার। অন্ধকার দূর করতে হলে আলোর প্রয়োজন আছে না নাই? আপনি দুনিয়ার অন্ধকার লাইট দিয়ে দূর করছেন, শয়তানের অন্ধকার সারা দুনিয়ার কারেন্ট জ্বালিলে দূর হইব নি? শয়তানের অন্ধকার দূর করতে হলে কি লাগবে? আলো লাগবে। সে আলো হলো কোরআন। সে আলো হলো কি? আমাদের দেশের টপ টু বটম অন্ধকার, গণতন্ত্র অন্ধকার, সমাজতন্ত্র অন্ধকার, ধর্মনিরপেক্ষতা অন্ধকার, মানুষের তন্ত্রমন্ত্র অন্ধকার, সব অন্ধকার। সব জায়গায় তারা অন্ধকার করে রেখেছে 72-এর সংবিধান দিয়ে। আমরা সব দূর করব সংসদে কোরআনের আলো জ্বলে।
এজন্য 72 বছর কোরআনের আলো, এই 54 বছর কোরআনের আলো জ্বালছি ঘরে, এইবার কোরআনের আলো জ্বালবো সংসদে। প্রস্তুত আছেন তো যুবকরা? ইনশাআল্লাহ। এবার স্লোগান দেন। রেডি আছেন তো ইনশাআল্লাহ? আমরা সমস্যা হয়েছে, ওয়াজ আইয়া কয় কোরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে জ্বালো, পরে বাড়াইবার আগে ওয়াজ ওগুলো থুইয়া দেন কি শেষ। ব্যাপার হলো না নাই নি? তাইলে বলেন, আমাদের নবী আমাদেরকে সব শিখিয়েছেন। বলেন, আমাদের নবী আমাদেরকে, সবাই বলেন, আমাদের নবী আমাদেরকে সব। মনে করেন আপনার খিদা লাগছে, খিদা, প্রচণ্ড খিদা লাগছে। আপনি আমিরাখানি আসছেন, আইসা বলছেন, "ভাই, আমার প্রচণ্ড খিদা লেগেছে, আমাকে একটু খাবারের ব্যবস্থা করেন।" একজনে আপনারে বলছে, "অমুকের বাড়ি যান, ওখানে আজকে বিয়ে হচ্ছে, বিরিয়ানি রান্না হচ্ছে, খাইয়া ফেলবেন।" আরেকজনে বলছে, "গতকালকে 2 দিন আগে কমিউনিটি সেন্টারে বিয়ে হয়েছে, বিয়েতে অনেক খাবার নষ্ট হয়েছে, ওই যে খাবারগুলো নষ্ট হয়েছে ওই ড্রেনের মধ্যে ফালাই রাখছে, 2 দিন থেকে ময়লার মধ্যে ওই খাবারটা আছে, তুমি চাইলে ওইটা খাইতে পারো।" একজনে সন্ধান দিছে বিরিয়ানির, বিয়েতে একদম ভালো ঘি দিয়ে, সরিষার তেল দিয়ে, দেশি গরুর চর্বিওয়ালা গোশত দিয়ে বিরিয়ানি, হ্যাঁ, কইতাছে উনি, খাবারের কথা শুনে, বুঝছেন? হ্যাঁ, একজনে দিছে ওই খাবারের সন্ধান, আর একজন দিছেন পচা খাবারের সন্ধান। আপনারা বলেন, আল্লাহ তাআলা যার মাথায় মগজ দিছে, সে কি পচা খাবার খাবে? আমাদের ইসলাম হলো পৃথিবীর সবচেয়ে আপডেট, পৃথিবীর সবচেয়ে ডিজিটাল, পৃথিবীর সবচেয়ে উপযোগী, পৃথিবীর সবচেয়ে সুন্দর আদর্শ। ইসলামের বাহিরে যা আছে সব হইল ড্রেইনের পচা খাবারের মতো। আমাদের দুঃখজনক বাস্তবতা কি জানেন? আমাদের দুঃখজনক বাস্তবতা হলো ওই ভালো খাবার থুয়ে পচা খাবার অনুসন্ধানকারী যেমন ব্রেইনের সমস্যা, আজকে আমরা ইসলামকে বাদ দিয়ে ধর্মনিরপেক্ষতার দিকে দৌড়াই, ইসলামকে বাদ দিয়ে ব্রিটিশের দিকে দৌড়াই, ইসলামকে বাদ দিয়ে আমেরিকার দিকে দৌড়াই, ইসলামকে বাদ দিয়ে ভারতের দিকে দৌড়াই। অথচ হযরত ওমর বলেছেন, "নাহনু কওমুন আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম", আমরা এমন একটা স্বজাতি, আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছেন ইসলাম দিয়ে। ফাইন ইবতাগাইনাল ইজ্জা বিগাইরি আযাল্লানাল্লাহ, যদি ইসলাম ছাড়া অন্য কোনো কিছু দিয়ে দুনিয়াতে আমরা সম্মান তালাশ করি, আল্লাহ আমাদেরকে অপদস্থ করবেন। আজকে সারা দুনিয়ার মুসলমান রাষ্ট্রগুলোর দিকে তাকান, আজকে সারা দুনিয়ার মুসলমান কান্ট্রিগুলোর দিকে তাকান, আজকে কেন আমরা অপদস্থ হচ্ছি? আজকে কেন আমরা লাঞ্ছিত হচ্ছি? আজকে কেন আমরা মার খাচ্ছি? আজকে কেন আমরা রক্ত ঝরাচ্ছি? কারণ একটা, আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানিত করেছেন ইসলাম দিয়ে। আজকে ইসলাম বাদ দিয়ে গণতন্ত্র দিয়ে আমরা সম্মান তালাশ করার চেষ্টা করি। আজকে আমরা ইসলাম বাদ দিয়ে মানুষের তন্ত্রমন্ত্র দিয়ে সম্মান তালাশ করার চেষ্টা করি। আজকে আমরা ইসলাম বাদ দিয়ে ধর্মনিরপেক্ষতা দিয়ে সম্মান তালাশ করার চেষ্টা করি। আজকে আমরা ইসলাম বাদ দিয়ে ওই ব্রিটিশের বিচার ব্যবস্থা দিয়ে সম্মান তালাশ করার চেষ্টা করি। না, আজকেও যদি আমরা খাবারের ক্ষেত্রে যেমন ইসলাম তালাশ করি, পোশাকের ক্ষেত্রে যেমন ইসলাম তালাশ করি, বিড়াল খাবারের ক্ষেত্রে যেমন মুস্তফার আদর্শ তালাশ করি, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যদি মুস্তফার আদর্শ তালাশ করা শুরু করি, পৃথিবীতে ইসলামের বিজয় কেউ দাবায় রাখতে পারবে না। পৃথিবীতে ইসলামের বিজয়কে কেউ দাবায় রাখতে পারবে? শুনেন, আরো সহজ করে আপনাদেরকে বুঝাই। ইসলামের শত্রু দুই প্রকারের। এক প্রকারের শত্রু আমরা চিনি, যারা আমাদের দুশ্মন। আচ্ছা, কেউ ডরাইয়েন না, জোরে বললেন। কি কইতাছে এটা শুনেন, দাঁড়ান। ভারত আমাদের বন্ধু না দুশ্মন? জোরে বলেন যুবকরা, জোরে বলেন। ভারতরে আমাদের দেশের পোলাপান কি পরিমাণ ঘৃণা করে, এটার প্রমাণ হলো, ভারত যদি কোথাও ফুটবল খেলায় হারে, ভারত যদি কোথাও ক্রিকেট খেলায় হারে, বাংলাদেশের পোলাপান ফেসবুকে স্ট্যাটাস দেয়, "ঈদ মুবারক।" দেখি দেখে না? একদম মানে একেবারে কট্টরপন্থী কংগ্রেসি যেগুলো আছে, মানে ওই আওয়ামী লীগের একদম কট্টর বা কট্টর কংগ্রেস যেগুলো আছে, মানে এখন অখণ্ড ভারতের চিন্তা করে, এগুলা একটু কষ্ট পায়। বাকি সব বাংলাদেশি পোলাপাইন ফেসবুকে, আপনি আনন্দবাজার পত্রিকায় গিয়া দেখবেন, খালি গালি বাংলাদেশি পোলাপাইনের। মানে এই এক প্রকারের শত্রুকে আমরা চিনি, এরা আমাদের দুশ্মন।